দীঘার জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠাকে সামনে রেখে সোমবার Coochbehar রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো পুরোহিত সম্মেলন। শুধু Coochbehar নয়, গোটা রাজ্যের নানা প্রান্ত থেকে এসেছিলেন পুরোহিতরা। এই সম্মেলনে পুরোহিতদের সম্মান জানানো হয় এবং ধর্মীয় নানা বিষয়ে আলোচনা করা হয়। এদিন অনুষ্ঠানে কীর্তন, ভজন ও ধর্মীয় আলোচনার পাশাপাশি পুরোহিতদের অংশগ্রহণে একটি ধর্মীয় র্যালিও বের হয়। Coochbehar এর রাজপথে সেই র্যালি কীর্তন ও সংকীর্তনের মাধ্যমে প্রাণবন্ত হয়ে ওঠে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, গিরীন্দ্রনাথ বর্মন সহ তৃণমূলের একাধিক নেতৃত্ব, বিভিন্ন অঞ্চলে বিশিষ্ট পুরোহিতরা। এদিন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কি বলছেন শুনবো।
সম্মেলন করা হচ্ছে, কি বলবেন?
এটা সারা রাজ্য জুড়েই হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আপনারা জানেন যে জগন্নাথ মন্দির স্থাপন হচ্ছে এবং তার প্রাণ প্রতিষ্ঠা আগামী 30 তারিখ। রাজ্য জুড়েই আমাদের সর্বত্র পুরোহিতদের সম্মাননা, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন, তাদেরকে নিয়ে সম্মেলন করা হচ্ছে। ভোজন ভজন সবই হবে, তার জন্য এদেরকে ডাকা হচ্ছে এবং পরস্পর মতামত বিনিময় করছি এবং আমাদের কিছু বক্তব্য আছে সেটা তাদের সামনে তুলে ধরলাম।
দাদা, বিরোধীরা কটাক্ষ করছে যে হিন্দু ভোট পেতে মরিয়া তৃণমূল, কিন্তু তাতে লাভ হবে না।
তো ওরা যদি মরিয়া থাকতে পারে, আমরাও মরিয়া থাকতে পারি, অসুবিধা কোথায় আছে? তাহলে ওরা মরিয়া।
তবে পুরোহিত সম্মেলন শুধু ধর্মীয় ঐক্যকেই আরো সুদৃঢ় করলো না, একই সঙ্গে নতুন মন্দির প্রতিষ্ঠার আগে সারা রাজ্যে ধর্মীয় আবহ তৈরি করে দিল। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।